সামনে আসতেছে আরো পনেরো ষোলো দিন পরে আরেক ফজিলতপূর্ণ দিন, কি জানি না, চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারিকে নাম দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন, জোরে বলেন valentine day. আর এটার বাংলা করেছে কি কৌশল করে ভুল অনুবাদ করা হয়েছে, এটার ভুল অনুবাদ করা হয়েছে ভালোবাসা দিবস। এখন আমরা সবাই জানি ভালোবাসার ইংরেজি হলো লাভ, দিবসের ইংরেজি হলো ডে। তাহলে ভালোবাসা দিবসের ইংরেজি হওয়া উচিত ছিল লাভ ডে। লাভ ডে না হয়ে এই দিবসের নাম ভ্যালেন্টাইন ডে কেন? নামের ভিতরে ভেজাল আছে, এর ভিতরে আরো ভেজাল আছে। মূলত ভ্যালেন্টাইন হলো একজন ব্যক্তির নাম, ভ্যালেন্টাইন হলো একজন মানুষের নাম, একজন পুরুষ মানুষের নাম। আজ থেকে কত বছর আগে শোনেন, আজ থেকে আপনার সতেরোশো পঞ্চাশ বছর হবে প্রায়, দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সম্রাট ক্লাডিয়াসের আমলে ভ্যালেন্টাইন নামক এক ব্যক্তি, তার ব্যাপারে উইকিপিডিয়াতে এনসাইক্লোপিডিয়া, এরপরে উইকিপিডিয়া সহ গুগলে সার্চ করলে দেখবেন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতেও তার ব্যাপারে তথ্য এসেছে কয়েক রকমের। কোথাও কোথাও তথ্য এসেছে যে সম্রাটের মেয়ের সাথে হারাম রিলেশন করেছে, কোথাও কোথাও তথ্য আছে তার ব্যাপারে যে সে যুবক যুবতী তরুণ তরুণীদেরকে হারাম রিলেশনের শিক্ষা দীক্ষা দিত। এই অপরাধে সম্রাট ক্লাডিয়াস তাকে অ্যারেস্ট করলেন, গ্রেফতার করলেন। অবশেষে তাকে যেদিন মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। বহু বছর পরে খ্রিস্টান পোপ ভ্যালেন্টাইনের নামে এই দিবসটার নামকরণ করেন valentine day, ভ্যালেন্টাইনের দিবস। আরো বহু বছর পরে ভ্যালেন্টাইনের স্বভাব চরিত্র যাদের ভেতরে আছে, যারা আটটা দশটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরাঘুরি করে, যারা অবৈধ যৌনাচারে মেতে উঠে, তার অনুসারীরা এই দিবসকে উদযাপন করা আরম্ভ করলো পশ্চিমা দেশে, ইউরোপে, আমেরিকায় এই দিবস উদযাপন আরম্ভ হলো। আমাদের দেশে এই দিবস ছিল না। এখানে আমার পিতার বয়সী যত চাচারা আছেন তারা তাদের যৌবনকালে এটা শুনেন নাই, এমনকি দুই তিন দশক আগে আমাদের দেশে এগুলার অস্তিত্বও ছিল না। একটা পত্রিকার সম্পাদক শফিক রহমান এবং তার সাথে আরো কিছু হলুদ সাংবাদিক নামের সাংঘাতিক এবং তাদের সাথে আরো কিছু সাম্রাজ্যবাদী ব্যবসায়ী এবং তাদের সাথে কিছু লুচ্চা বদমাশরা একত্রিত হয়ে এদেশের যুবকদের চরিত্র নষ্ট করার জন্য এই বেহায়া দিবসের আমদানি তারা আমাদের দেশে ঘটিয়েছে। যুবকদেরকে বলবো, এই লুচ্চা বদমাশদের খপ্পরে পড়ো না। ভালোবাসা দিবস বলতে ইসলামে কোনো দিবস নাই। এই দিবস হলো যুবক যুবতীদের চরিত্র ধ্বংসের দিবস।